তো বন্ধুরা, আজকের অনেকদিন পর লাইভ ভিডিওতে এলাম। তো তোমার সঙ্গে গল্প করতে বহুদিন পর আবার আমি লাইভ ভিডিওতে এলাম। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা সবাই ভালো আছো, কারণ সবাই ভালো থাকুক। তো তোমরা সবাই চলে এসো প্লিজ আমার লাইভ ভিডিওতে। তো গল্প হবে, অনেকদিন গল্পই হয়নি, তোমরা সবাই লাইভ ভিডিওতে চলে এসো, গল্প হবে। আজকের বহুদিন পর লাইভ ভিডিওতে এলাম। তো যাও, আমার গলার ভয়েস সাউন্ড আপনাদের কানে পৌঁছাচ্ছে কিনা প্লিজ কমেন্টে জানাবে প্লিজ, কারণ অনেকদিন পর লাইভ ভিডিওতে এলাম তো তাই জন্য কোনো সেটিং সেটিং বন্ধ থাকতে পারে, তো তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। এখন বাজে নটা তিপ্পান্ন। তো শীতের সময় সবাই প্রায় ঘুমিয়ে গেছে আমার বন্ধুরা। তো তোমরা সবাই এসো, গল্প হবে। প্রিয়সী সেই তো আবার দুজনের দেখা হলো, জানি না কি তোমাকে ডাকবো বলো।
হ্যালো, গান গান কর। হ্যালো,
তো সবাই লাইভ ভিডিওতে চলে এসো।
হ্যালো,
বহুদিন পর লাইভ ভিডিওতে এলাম। তো বন্ধু, তো আপনার আমার চ্যানেলে আপনাদের চ্যানেলে অসংখ্য ধন্যবাদ।
গান করবে?
তো আমার চ্যানেলে আসার জন্য আপনাদের চ্যানেলে অসংখ্য ধন্যবাদ। তো আমার ভিডিও লাইভ ভিডিও আপনাদের কানে সাউন্ড কেমন যাচ্ছে প্লিজ একটু কমেন্টে জানিয়ে। আমি বহুদিন পর লাইভ ভিডিও এলাম।
তো তোমরা সবাই কেমন আছো প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে যাবে। অনেকদিন পর লাইভ ভিডিও এলাম। তো
হ্যালো। হ্যালো।
কাজল করে শ্রাবণ এলো। তো বন্ধু তোমরা সবাই চলে এসো প্লিজ। অনেকদিন পর লাইভ ভিডিও এলাম তোমার সাথে গল্প করার জন্য। তো চলে এসো সবাই, গল্প অনেকদিন পর চলে এলাম। তোমাকে দিলাম, কেউ লাইভ ভিডিওতে আসতো না।
হ্যাঁ, বল মশলা আলু। হ্যাঁ।
তোমরা সবাই চলে দেখতে পাচ্ছ এখানে বসে আছি চেয়ারে। তো বন্ধুরা তোমরা সবাই চলে লাইভ ভিডিওতে গল্প হবে, মজা হবে, আড্ডা হবে।
হ্যাঁ, দাও।
Sad boy music ten K চ্যানেলে আপনাদেরকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, দোকান বন্ধ করা হয়ে গেছে।
তো বন্ধুরা আপনাদেরকে কি বলে ধন্যবাদ দেব সেরকম ভাষা আমার কাছে মানে আমার কাছে নেই।
হ্যাঁ, রান্না হয়ে গেছে।
তো বন্ধু তোমার সবাই চলে এসো লাইভ ভিডিওতে।
ডাল আর ডিম ভাজা।
তোমার জীবন মধু।
ছ মিনিট তেইশ সেকেন্ড লাইভ Video অতিক্রম হয়ে গেল। আজকে দশ মিনিট থাকবো বন্ধুরা, তারপরে চলে যাবো লাইভ Video থেকে। আবার আসবো লাইভ ভিডিওতে, কদিন ঘন ঘন আসবো তোমার সঙ্গে গল্প করতে।
হ্যাঁ মারা চোদ, আমি আমার জলে পড়ে গেছি রে।
তো তাহলে চলে এসো তোমরা সবাই, চলে এসো, গল্প আড্ডায় মজা হবে। আজকের বহুদিন পর লাইভ Video পেলাম বন্ধু তোমার সঙ্গে গল্প করার জন্য। তো তোমরা কেউ গল্প করছো না, শীতের সময় তোমরা সবাই ঘুমিয়ে গেছো বুঝতে পারছি। আজকে দশ মিনিট লাইভ Video থাকবো আর এবারে চলে যাবো।
উঠে উঠে যাবে রে।
চলে এসো বন্ধু, তোমরা সবাই লাইভ Video চলে এসো। অনেকদিন পর লাইভ ভিডিওতে এলাম, তো বন্ধু তোমরা কেউ আসছো না। আট মিনিট দশ সেকেন্ড হয়ে গেছে বন্ধু, আজকে দশ মিনিট থাকবো লাইভ ভিডিওতে,
সবসময় ঘরে বাজছে।
আবার আসবো পরে লাইভ ভিডিওতে। তোমরা সবাই চলে এসো প্লিজ।
দাঁড়া, আমি এই করবো, এই করবো, এই করবো, দাঁড়া, আমি এই করবো। হ্যাঁ, সব পড়া, সব পড়া। দাঁড়াবে আমি মার। দাঁড়া, ভেবেছি মারা।
তোমরা সবাই চলে এসো প্লিজ। আর কিছুক্ষণ পর লাইভ ভিডিওতে চলে যাবো, তোমরা কেউ কমেন্ট করছো না ভাই কিন্তু।
আর নেই, আর কিছু মারা নেই, মারা না, ভেবেছি।
ন মিনিট বারো সেকেন্ড হয়ে গেছে বন্ধুরা, এক মিনিট।
এই আমার বেরিয়ে যাচ্ছে, কি রে এটা?
তো বন্ধুরা টাটা, গুড নাইট অল বন্ধুকে জানাই আমার একটু টাটা। আমার কালকের লাইভ ভিডিওতে আসবো, তো কালকে আটটা গল্প মজা হবে। টাটা।